Viewers, এই ড্রেসটা এত প্রিটি। আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেস ফ্যাব্রিক ফ্যাব্রিক্সগুলো দেখেন কত এক্সক্লুসিভ ফ্যাব্রিক্সের মধ্যে করা। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এই যে দেখেন গলার আরেকটা কালার, এবং এটার প্রাইস মানে কটনের মধ্যে কোয়ালিটি চান তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন।
ড্রেসটার ডিজাইন থাকবে।
দেখেন কোয়ালিটি কি দেখেছেন, ডিজাইনটা এখানে আপনার এক্সট্রা ভাবে কোটির মতো লুপ করা আছে।
কোটি দেওয়া
স্লিপটা দেখেন, গরমে পরে মেয়েরা অনেক আরাম পাবে। যেহেতু শোরুম আছে, এসে দেখে নিয়ে যাবেন।
ফ্যাব্রিক
দেখেন ছয় থেকে নয় বছরের জন্য এই প্রিমিয়াম ড্রেসটা দেয়া যাচ্ছে, প্রাইস অনেক রিজনেবল।
ফ্যাব্রিক
ফ্যাব্রিক্সটা দেখেছেন মাশাআল্লাহ, এই যে দেখেন এইরকম কোয়ালিটির এইরকম ফ্যাব্রিক্সের এত প্রিমিয়াম ড্রেস মেয়ে বাচ্চাদের এত সুন্দর, জাস্ট দেখেন। নিচে কুচি শোল্ডার কুচি করা আছে, এটা দেখেন টোটালটা ভিউয়ার্স।
দুইটা
নিচে হচ্ছে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা বাচ্চাদের কটনের সুন্দর সুন্দর ফ্রক নিয়ে এসেছি। একেবারে লেটেস্ট ডিজাইন থাকবে, প্রিমিয়াম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, ঠিক আছে? এগুলো প্রিমিয়াম ফ্যাব্রিক্সের মধ্যে লেটেস্ট ডিজাইন, একেবারে অ্যাপ শুরু হয়ে যাবে বয়সটা এক থেকে, তাই না ভাইয়া? তিন থেকে এগারো বছর, ঠিক আছে? তিন থেকে এগারো বছরের মেয়ে বাচ্চাদের আজকে হিউজ পরিমাণে কালেকশন আছে। আমরা দেখাচ্ছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে তিন বাই বিরানব্বই তিরানব্বই থার্ড ফ্লোর, আর এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। দেখেন এখন যে ফ্রকটা দেখাচ্ছি তিন থেকে পাঁচ বছরের মেয়ে বাচ্চাদের জন্য এটা হবে। এই জায়গায় চিকেন ফ্যাব্রিক্স দিয়ে কাজ করা সুন্দর করে দেখেছেন, হাতাটা ডাবল লেয়ারের মধ্যে একদম প্রিমিয়াম কালেকশন, নিচেও লেস করা আছে। সুন্দর ড্রেসটার দুইটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
তিন থেকে পাঁচ বছরের মেয়েদের। এটা দেখেন এখানে হালকা কুচি আছে, এই যে এটার ডিজাইনটা দেখেন নিচে, আর ফ্যাব্রিক্স কোয়ালিটি ভিউয়ার্স দেখেন একদমই হাই কোয়ালিটির, ভিতরে আবার হচ্ছে আপনার ইনার দেয়া আছে।
থেকে পাঁচ
তিন থেকে পাঁচ, ছয়শো পঞ্চাশ, দুইটা কালার হবে।
পাঁচ ছশো পঞ্চাশ
হচ্ছে রামপার ডিজাইনে, এটাও তিন থেকে সাত বছরের মেয়েদের দেয়া যাবে। এটার প্রাইস হবে সাতশো টাকা, ঠিক আছে?
প্রাইস মাত্র সাতশো টাকা, সাতশো টাকা,
কোয়ালিটি দেখেন, তিন থেকে সাত বছরের মেয়েদের জন্য এটার প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
দেখেন এটা হচ্ছে আপনার অফ শোল্ডার কুচি করা আছে, এটা দেখেন টোটালটা ভিউয়ার্স। নিচে হচ্ছে এরকম র্যাফেল করা আছে। এটার বয়স দেয়া যাবে আপনার তিন থেকে পাঁচ থেকে আট বছর।
না, এটা পাঁচ থেকে আট বছর আছে, দুইটা কালার, এটা সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইটা কালার আছে। শোল্ডার এই ড্রেসটা দেয়া যাবে একদম পাঁচ থেকে তিন থেকে পাঁচ থেকে আট বছর, প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
পাঁচ থেকে মানে এটা পাঁচ থেকে আট বছর আছে, সাতশো পঞ্চাশ, তিন থেকে পাঁচ,
এটা দেখেন তিন থেকে পাঁচ বছরের মেয়েদের জন্য এটা দেয়া যাবে সাতশো পঞ্চাশ টাকা। ফ্যাব্রিক্সগুলো কিন্তু সব ভালো। আরেকটা কালার, ঠিক আছে? ওকে ভিউয়ার্স, এই ড্রেসটা মাশাআল্লাহ না কি সুন্দর দেখেছেন, কত প্রিমিয়াম লুকের। তিন থেকে সাত বছরের মেয়েদের দেয়া যাবে। এটার কালার আছে। এই ড্রেসটার আরেকটা কালার এবং এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
তিন থেকে ছয় বছরের মেয়েদের। যারা হচ্ছে আপনারা মানে কটনের মধ্যে কোয়ালিটি চান তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। দেখেন কোয়ালিটি কি দেখেছেন, ঠিক আছে, তিন থেকে সাত বছর, দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য প্রাইস। এই ড্রেসটাও তিন থেকে পাঁচ বছরের মেয়েদের দেয়া যাবে, দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
যেগুলো দেখাবো এগুলো ছয় থেকে নিয়ে নয় বছরের মেয়েদের জন্য। দেখেন ছয় থেকে নয় বছরের মেয়েদের জন্য এই ড্রেসটা দেয়া যাবে, থাকবে সাতশো পঞ্চাশ। সেম ডিজাইনটার আরেকটা কালার, রামপার ডিজাইনে।
সাতশো পঞ্চাশ,
ড্রেসটা কিন্তু আবার অফ শোল্ডার করা, ছয় থেকে নিয়ে নয় বছরের মেয়েদের জন্য। এই যে দেখেন, এই যে শোল্ডারটা জাস্ট এরকম হবে, সাতশো পঞ্চাশ টাকা হবে দাম।
সাতশো পঞ্চাশ অফ শোল্ডার। হ্যাঁ, যে দুইটা এগুলো সাতশো পঞ্চাশ,
এটার আরো কালার আছে, দেখেন অফ শোল্ডার সাতশো পঞ্চাশ, ছয় থেকে নয় বছরের। এটা দেখেন কত প্রিমিয়াম লুকের ডিজাইনের, দেখেন ছয় থেকে নয় বছরের জন্য দেয়া যাচ্ছে, আটশো টাকা প্রাইস।
মাত্র আটশো টাকা।
এটা দুইটা কালার হবে, চিকেন কাজ করা, দেখেছেন? সেম প্রাইস আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ছয় থেকে নয় বছরের জন্য।
ছয় থেকে নয় বছর
দেখেন ছয় থেকে নয় বছরের জন্য এই প্রিমিয়াম ড্রেসটা দেয়া যাচ্ছে, প্রাইস অনেক রিজনেবল থাকছে, মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
স্লিপটা দেখেন, এই জায়গার কুচিটা দেখেন, ড্রেসটার কিন্তু দুইটা কালার হচ্ছে, ঠিক আছে, দাম থাকছে আটশো টাকা।
মাত্র
দেখেন ডিজাইনটা, এখানে আপনার এক্সট্রা ভাবে কোটির মতো লুপ করা আছে।
কটি দেওয়া
স্লিপটা দেখেন, গরমে পরে মেয়েরা অনেক আরাম পাবে। যেহেতু শোরুম আছে, এসে দেখে নিয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, ছয় থেকে নয় বছরের জন্য আটশো টাকা প্রাইস।
প্রাইস আটশো টাকা, টাকা
প্রতিটা ডিজাইনেরই কিন্তু আমরা দুটি করে কালার দেখাচ্ছি।
দুটো
দেখেন এটাও কিন্তু ছয় থেকে নয় বছরের মেয়েদের জন্য, দাম থাকছে আটশো টাকা।
আটশো টাকা, দুটা
দেখেন এটা হচ্ছে আপনার সুন্দর একটা পিঙ্ক কালার, এই যে ফুল, এই যে দেখেন কটনের মধ্যে আজকে কত প্রিমিয়াম ড্রেস দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের। এটাও ছয় থেকে নয় বছরের মেয়েদের জন্য, দাম থাকবে আটশো টাকা।
আটশো দুই টাকা না,
এই যে দেখেন সেম ডিজাইন, দুটো কালার। ফিয়ার্স ফ্যাব্রিক্সটা দেখেছেন, মাশাল্লাহ। এই যে দেখেন এইরকম কোয়ালিটির এইরকম ফ্যাব্রিক্সের এত প্রিমিয়াম ড্রেস মেয়ে বাচ্চাদের, এবং প্রাইসটাও রিজনেবল, ছয় থেকে নয় বছর অনলি নয়শো টাকায় পাচ্ছেন।
মাত্র মাত্র নশো টাকা, দুই টাকা না, ছয় থেকে নয়
দেখেন কালার দেখাচ্ছি ছয় থেকে নয়। এটা দেখেন, এটা হচ্ছে রামপার ডিজাইনের মধ্যে প্রচুর ঘের, কালারটা অনেক প্রিটি ল্যাভেন্ডার কালার। এই দেখেন কালার দেখাচ্ছি, মাশাআল্লাহ। ছয় থেকে নয়, নয়শো টাকা।
নশো টাকা,
এটা দেখেন এই জায়গাটায় ডাবল লেয়ারে কুচি, একটা লেস দিয়ে কুচি, একটা সেম ফ্যাব্রিক্স দিয়ে কুচি, এখানে ডিজাইন করা কটনের মধ্যে স্পেশাল, একদম খুব এক্সক্লুসিভ। ফিয়ার্স দেখেন ছয় থেকে নয় বছরের জন্য দেয়া যাচ্ছে এই ড্রেসগুলো, নয়শো টাকা প্রাইস। ফিয়ার্স এই ড্রেসটা এত প্রিটি, আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেস ফ্যাব্রিক ফ্যাব্রিক্সগুলো দেখেন কত এক্সক্লুসিভ ফ্যাব্রিক্সের মধ্যে করা। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এই যে দেখেন গলার ডিজাইনটা মাশাআল্লাহ এত এত সুন্দর। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ, ছয় থেকে নয় বছর।
ছয় থেকে নশো পঞ্চাশ টাকা, ছয় থেকে নয়
ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা জাস্ট আপনারা দেখেন, এই যে দেখেছেন কি কোয়ালিটির ফ্যাব্রিক্স দিয়েছে ভাইয়ারা। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এখন দেখাবো নয় থেকে বারো বছরের মেয়েদের জন্য। এই ড্রেসটা দেয়া যাবে নয় থেকে বারো বছরের মেয়েদের গাউন, ফ্যাব্রিক্স হাত দিয়ে না ধরলে বুঝবেন না, কটনের মধ্যে পার্টি ড্রেস।
মাত্র নশো পঞ্চাশ টাকা,
সাইজ হচ্ছে নয় থেকে বারো এবং প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন দুইটা কালার এটা, ঠিক আছে, প্রচুর ঘের থাকবে। যে ড্রেসটা দেখছেন এটাও কিন্তু কটনের মধ্যে পার্টি ড্রেস, খুবই এক্সক্লুসিভ।
এটা নয় থেকে এগারো
দেখেন ভিতরে কটন পার্ট দেয়া। নয় থেকে এগারো বছরের মেয়েদের জন্য প্রাইস থাকবে, এই দেখেন অনলি এগারোশো টাকা এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, নয় থেকে বারো বছর।
এগারো বছর বছর
দেখেন এটাও কটনের মধ্যে পার্টি ড্রেস, এটাও নয় থেকে বারো বছর, সেম প্রাইস এগারোশো টাকা।
এগারোশো
দেখেন প্রাইস থাকছে মাত্র এগারোশো। দেখেন এত সুন্দর, জাস্ট দেখেন নিচে কুচি, টোটাল ডিজাইনটা দেখেন।
দুইটা
এটাও থাকছে নয় থেকে বারো বছরের মেয়েদের জন্য, আর এটার প্রাইসও থাকবে অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
দেখেছেন আজকে সব প্রিমিয়াম কোয়ালিটির আমরা হচ্ছে মেয়েদের ড্রেস দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের ভিতরে কটন ইনার করা আছে। নয় থেকে বারো প্রাইস হবে মাত্র এক হাজার টাকা।
বারো এক হাজার,
দেখেন হাতাটা কত ঢিলে ঢালা দেখেছেন, সামারের জন্য কিন্তু। পুরাটা ড্রেস দেখেন, এই দিক দিয়ে আবার হচ্ছে এরকম হালকা ঝাড়টের মতো করা আছে।
মাত্র এক হাজার টাকা। প্রতিবার
এই ড্রেসটাও নয় থেকে বারো বছরের মেয়েদের দেওয়া যাচ্ছে, এক হাজার টাকা রাখা হচ্ছে প্রাইস।
সেম
এটা দেখেন, এটা আবার হচ্ছে ডাবল লেয়ারে কুচি, দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারে কুচি, নিচটা পুরাটা লাল, প্রাইস থাকবে এক হাজার টাকা অনলি।
মাত্র এক হাজার টাকা,
এই দেখেন সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা নয় থেকে বারো এক হাজার টাকা। দেখেন এটা হচ্ছে একটা পার্টি ড্রেস কটনের মধ্যে নয় থেকে বারো বছরের মেয়েদের জন্য এগারোশো।
এগারোশো,
ড্রেসগুলো কতটা সুন্দর জাস্ট দেখেন। এটাও হচ্ছে এক হাজার টাকা। একটু আগে এটার আরেকটা কালার দেখিয়েছি, এটা দেখেন এই ড্রেসটা হবে এগারোশো টাকা। এটার হচ্ছে দুইটা কালার, কটনের মধ্যে পার্টি ড্রেস। দেখেন, দেখেছেন কি প্রিমিয়াম কোয়ালিটির কটন, নয় থেকে বারো বছরের মেয়েদের জন্য অনলি এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র এগারো
এই যে দেখেন, এই দেখেন টোটাল ডিজাইনটা দেখেন। এটা দেখেন ফার্স্ট ডাবল লেয়ারে কুচিটা দেখেছেন, কুচিটা ডাবল লেয়ারে, নিচে এরকম কুচি থাকছে।
মাত্র এগারোশো।
ফ্যাব্রিক্স দেখেন অনলি এগারোশো টাকায় পেয়ে যাচ্ছে। সেম ডিজাইনের মধ্যে অ্যানাদার কালার। আশা করছি ভালো লেগেছে। দেখিয়েছি টাফেটা থেকে, টাফেটা থেকে দেখিয়েছি। সব হচ্ছে তিন বাই বিরানব্বই তিরানব্বই ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। তো সরাসরি আসবেন, এগুলো পাইকারি নিতে পারবেন, পাইকারিও তো দিচ্ছেন তাই না?
পাইকারি চলে।
পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, ঠিক আছে। ওনাদের নতুন নতুন কালেকশন চলে এসছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।